ক্লাস নাইনে যে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন অধ্যায়টা রয়েছে তার মধ্যে ধ্বনি বিষয়টা আজকে আলোচনা করব। তো আমরা জানি ধ্বনি কাকে বলে না, যে কোনো আওয়াজকেই ধ্বনি বলে। এই যে এই যে আওয়াজটা করলাম, এই আওয়াজটাকে ধ্বনি বলে। কিন্তু এটা আমাদের ব্যাকরণে আলোচনার বিষয় নয়। কারণ কি না, ব্যাকরণে আলোচনার বিষয় হচ্ছে আমরা বাকযন্ত্রের সাহায্যে গলা, জিহ্বা, হ্যাঁ, নাসারন্ধ্র, এইগুলোর সাহায্যে আমরা যে আওয়াজটা বের করি সেটাকেই আমরা বলি ধ্বনি। তো সেই আওয়াজটাই আমাদের ব্যাকরণে আলোচনার বিষয়। হুম, তো এই ধ্বনি কয় প্রকার না, ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি কাকে বলে না, যে ধ্বনি উচ্চারণ করতে গেলে অন্য কোনো ধ্বনির সাহায্য লাগে না তাকে স্বরধ্বনি বলে, সহজ কথায়, যেমন অ থেকে ঔ পর্যন্ত। আবার ব্যঞ্জন ধ্বনি কাকে বলে না, যে ধ্বনি উচ্চারণ করতে গেলে স্বরধ্বনির সাহায্য লাগে তাকে বলে ব্যঞ্জন ধ্বনি। এইবার আসি না স্বরধ্বনি। স্বরধ্বনি তো কারো সাহায্য লাগে না, তাহলে স্বরধ্বনির কি কোনো ভাগ নেই? স্বরধ্বনিরও ভাগ রয়েছে। স্বরধ্বনির ভাগ বলতে কি, প্রথম হচ্ছে হ্রস্বস্বর। হ্রস্বস্বর কি জিনিস না, যে স্বরধ্বনি উচ্চারণ করতে গেলে কম সময় লাগে তাকে বলে হ্রস্বস্বর, অর্থাৎ উচ্চারণ করতে সময় কম লাগে। যেমন কি, যেমন ও, হুম, হস্যই, এগুলো উচ্চারণ করতে কি কম সময় লাগে। আবার দীর্ঘস্বর, দু নম্বর হচ্ছে দীর্ঘস্বর। দীর্ঘস্বর কাকে বলবে না, যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে অপেক্ষাকৃত বেশি সময় লাগে। অপেক্ষাকৃত কেন বললাম না, স্বরধ্বনির থেকে হ্রস্বস্বরের থেকে দীর্ঘস্বরে বেশি সময় লাগে, তাই হ্রস্বস্বর অপেক্ষা দীর্ঘস্বরে বেশি সময় লাগে, সেই জন্য একে বলি দীর্ঘস্বর। যেমন আ, যেমন আ, অধ্বনি উচ্চারণ করতে গেলে যে সময় লাগে তার থেকে বেশি সময় লাগে আ। আবার হ্রস্বই স্বরধ্বনি উচ্চারণ করতে গেলে যে সময় লাগে তার থেকে বেশি লাগে দীর্ঘই। তো এই জন্য একে বলে হ্রস্বস্বর, এগুলোকে বলে হ্রস্বস্বর, এগুলোকে বলে দীর্ঘস্বর। এবারে আসি প্লুতস্বর। প্লুতস্বর প্লুতস্বর কি জিনিস না, যে স্বরধ্বনিগুলোকে টেনে টেনে উচ্চারণ করা হয়, টেনে টেনে উচ্চারণ করা হয়, উচ্চারণ করা হয়, টেনে টেনে উচ্চারণ করা হয় বলতে যেমন কেউ গান গাইছে, আ করছে, কেউ আবার এ করছে, অর্থাৎ আবার যদি দূর থেকে ডাকা হয় কাউকে ওই, এই যে ডাকগুলো, এগুলোকে বলে কি প্লুতস্বর। হুম, অর্থাৎ যে স্বরধ্বনিগুলোকে টেনে টেনে উচ্চারণ করা হয় তাকে বলে প্লুতস্বর, যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে বেশি সময় লাগে তাকে বলে দীর্ঘস্বর, যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে কম সময় লাগে তাকে বলে হ্রস্বস্বর। আবার সানুনাসিক স্বর, সানুনাসিক স্বর, সানুনাসিক স্বর কোনগুলো? যেমন আ, আ, এটা হচ্ছে কি সানুনাসিক স্বর। অর্থাৎ এই স্বরধ্বনিটা উচ্চারণ করতে গেলে আমাদের মুখ থেকে যে বাতাস বেরোবে তার থেকে নাক দিয়ে বেশি বাতাস বেরিয়ে আসে, তাই একে বলে সানুনাসিক স্বর। আবার আসি প্রথমের যেটা স্বরধ্বনি একেবারে প্রথম ভাগেই বলা যায় যেটা, সেটা হচ্ছে কি মৌলিক স্বর। কি স্বর? মৌলিক স্বর। মৌলিক স্বর কোনগুলো? না, যে মৌলিক তোমরা সংখ্যা যেন অঙ্ক করেছো যে মৌলিক সংখ্যাকে ভাঙা যায় না, যে সংখ্যাকে ভাঙা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। ঠিক তেমনিভাবে বাংলাতেও যে স্বরধ্বনিগুলোকে ভাঙা যায় না বা ভাঙলেও তার কোনো অর্থ থাকে না তাকে আমরা বলবো মৌলিক স্বর। যেমন কোনগুলো? যেমন হচ্ছে অ, আ, হস্যই, হস্য, এ, ও, এ। দেখো এই মৌলিক স্বরধ্বনির সংখ্যা কিন্তু সাতটি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি। হুম, এবারে বলি যে মৌলিক স্বরধ্বনির মধ্যে এই দেখো এ বর্ণটি, এটা কিন্তু আমাদের স্বরধ্বনির যে এগারোটা স্বরধ্বনি রয়েছে, স্বরবর্ণ রয়েছে, তার মধ্যে কিন্তু এটা পড়ে না, কিন্তু তবুও আমরা অনেক সময় উচ্চারণ করে থাকি এ ধ্বনিটা, সেই জন্য এটা মৌলিক স্বরধ্বনি, একে ভাঙা যায় না, তাই একে বলা হয় মৌলিক স্বরধ্বনি। যেমন তোমাকে কেউ বললো এই তুই নাকি কালকে বিছানা থেকে পড়ে গেছিস রাত্রে, তুমি কি বলবে? এ আমি পড়িনি। তো এই যে এ উচ্চারণটা, এটাই কি মৌলিক স্বরধ্বনি। উল্টো দিকে আবার যৌগিক স্বরধ্বনি বা দ্বিস্বরধ্বনি কাকে বলবে? না, যে স্বরধ্বনিগুলোকে ভাঙা যায় বা ভাঙলেও তার অর্থ থাকে তাকে বলে যৌগিক স্বরধ্বনি। যেমন ওই, ওইটাকে ভাঙলে কি হবে? ও প্লাস হস্যই, ওই। আবার ঔ, ঔটা কি হবে? ও প্লাস হস্য। দেখো এখানে দুটো দুটো স্বরধ্বনি, দুটো দুটো করে স্বরধ্বনি, তাই এগুলোকে কি বলছি আমরা? এগুলোকে বলছি আমরা যৌগিক স্বরধ্বনি।